আদি মন খারাপ করে বসে থাকলে শুভ বলে, আমি বুঝতে পারছি আদি তোমার মনটা কেন খারাপ, সবাই তোমাকে ভুল বুঝছে। এক কাজ করি, আমি বরং সবাইকে বলে দিই আমাদের প্ল্যানের ব্যাপারে। আদি বলে, না শুভ, একদম না, আমরা শেষ মুহূর্তে চলে এসেছি আমাদের প্ল্যানে। এখন যদি তুমি বলে দাও তাহলে সবাই কিন্তু বুঝে যাবে আর সমস্তটা আমাদের বানচাল হয়ে যাবে, মোহনা কিন্তু জিতে যাবে। আর সব থেকে বড় কথা, আমার মা বাবা কিন্তু তোমাকে খুবই সাপোর্ট করছে তাদের ছেলেকে না, এটাই তো সব থেকে বড় কথা শুভ। এখানে তুমি জিতে গেছো শুভ, তোমার ভালোবাসা জিতে গেছে। অপরদিকে মোহনা আকাশ সেনকে বলে, দাদা আমরা আমাদের প্ল্যানে সাকসেস হয়েছি, শুভলক্ষ্মী 24 ঘন্টার মধ্যে এখান থেকে চলে যাবে আর আয়ান শুধুমাত্র আমার হয়ে যাবে, তারপর ওদের ব্যবসা বাড়ি সমস্ত কিছু তুমি ফিরিয়ে দিও। আকাশ সেন বলে, কিন্তু শুভলক্ষ্মী যে হারে মানুষ, ও তো প্রতিবাদ করতে জানে, ও এত সহজে কিভাবে ছেড়ে দিল? মোহনা বলছে, কারণ শুভলক্ষ্মী বুঝতে পেরেছে যে আয়ান ওকে নয় আমাকে ভালোবাসে, তাই ও ওখান থেকে চলে যাচ্ছে আর ও নিজে ডিভোর্স পেপারে সাইন করেও দিয়েছে। এই বলে আকাশ সেনকে মোহনা জড়িয়ে ধরে। এদিকে আকাশ সেন মনে মনে ভাবে, না না, কিছু একটা ব্যাপার রয়েছে যেটা আমরা বুঝতে পারছি না, কারণ শুভলক্ষ্মীকে আমি যতদূর চিনি ও কিছুতে হাল ছেড়ে দেওয়ার পাত্রী নয়, ও লড়াই করতে জানে। এদিকে মোহনা ভাবে, দাদা যেটা বলছে আমাকে একবার ভেবে দেখতে হবে, সত্যিই তো শুভ তো এমন মেয়ে নয়, না না আমাকে আরেকবার পরীক্ষা করতে হবে। অপরদিকে ডোনা ঘরের মধ্যে বসে থাকলে ঋদ্ধি এসে ডোনাকে বলে, আচ্ছা তুমি তো সবসময় তোমার নিজের জিনিস এক চুলও ছাড়ো না, নিজের জায়গা এক চুলও ছাড়ো না, তাহলে এখন কি হলো? এই ব্যবসায় তো তোমারও অংশ রয়েছে, কিন্তু এখন তোমাকে দেখে কোনো হেলদোল মনে হচ্ছে না। এদিকে ডোনা ঋদ্ধির কথা শুনে ভয় পেতে থাকে। সে কথা ঘোরানোর জন্য ঋদ্ধিকে বলে, দেখো এখন এসব ভেবে লাভ নেই, আমি তো শুধু ভাবছি দা ভাইয়ের কথা। দা ভাই কী করে এতটা পাল্টে গেল বলো তো? শুভদি কত ভালো মানুষ, কিন্তু তাকে দা ভাই এভাবে সম্পত্তি ব্যবসা এসবের জন্য ডিভোর্স দিয়ে দিল, কারোর কোনো কথা শুনলো না। এরপর ঋদ্ধি আদিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আর এদিকে ডোনা মনে মনে ভাবে, এটাই ছিল সুযোগ, নাহলে তুমি আমাকে যেভাবে চেপে ধরেছিলে সব সত্যিটা আমাকে তোমায় বলতেই হতো। এদিকে শুভ স্বপনের বোনকে ফোন করে জানতে পারে স্বপনের খুব বড় একটা অ্যাক্সিডেন্ট রয়েছে আর সে কোমায় রয়েছে। শুভ আদি ভেবে পাচ্ছে না যে তারা কী করবে, কিভাবে মোহনাকে ধরবে। হাতে মাত্র 24 ঘন্টার সময় রয়েছে। অপরদিকে মোহনা বাড়িতে আসে ঘর সাজানোর কিছু জিনিস নিয়ে এসে বলে, 24 ঘন্টা সময় রয়েছে তো শুভর জন্য, তাই আমি ভেবেছি ওকে খুব বড় একটা সারপ্রাইজ দেবো, তাই ওর পার্টি থ্রো করছি শুধুমাত্র ওর অনারে। এরপর পূরবীকে ব্যাগপত্র দিয়ে বলে, আজকে রাতে রান্নাটাও তুমি করবে আর ঘরটাও খুব সুন্দরভাবে সাজিয়ে দেবে। পূরবী ডোনার দিকে তাকালে ডোনা ওখান থেকে কেটে পড়ে। পূরবী মনে মনে বলে, এই মেয়েটার হয়ে আমি কত কাজ করছিলাম, কিন্তু এই মেয়েটা আমাকে শেষমেশ চাকর বানিয়ে দিল। এদিকে মোহনা পার্টিতে কি শাড়ি পরবে সে সমস্ত কিছু ম্যাচিং করে দেখছিল। তখনই ডোনা আসে মোহনার কাছে, এসে বলে, আমি তোমাদেরকে এই বাড়ির উইল দিয়েছিলাম, যার ফলে তোমরা সমস্ত কিছু জানতে পেরেছো। এখন আমাকে আমার ভাগটা দিয়ে দাও, আমি আজকেই আমার ভাগটা চাই। মোহনা বলে, আজ তো পার্টি রয়েছে, এখন এনজয় করো না, তারপর এসব ভাগ বাটোয়ারা হবে। এরপর ডোনা ওখান থেকে চলে যায়। মোহনা মনে মনে ভাবতে থাকে আর হাসতে থাকে, তুমি খুব বোকা ডোনা, তুমি জানো না তোমার জন্য কী অপেক্ষা করে রয়েছে ভবিষ্যতে। আগামী পর্বে দেখা যায় মোহনা আদির সাথে ঘুমাবে বলে একসাথে জেদ করতে থাকে। আদি মনে মনে ভাবে, না না, আমাকে যেখান থেকে হোক এখান থেকে পালাতে হবে, আমাকে যে করেই হোক শুভর সাথে দেখা করতে হবে। অপরদিকে শুভ দময়ন্তীর সাথে দেখা করে তাকে বলতে থাকে, তাকে ভয় দেখাতে থাকে, কিন্তু সে কোনো কথা শুনে না। মোহনার বিষয়ে সে কিছুই বলতে চায় না। এরপর শুভ তাকে রিকোয়েস্ট করে যে মোহনার বিষয়ে তাকে জানাতে সমস্ত সত্যিটা, আর দময়ন্তী তাকে মোহনার বিষয়ে সমস্ত সত্যি কথা বলতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।